নমস্কার বন্ধুরা, আমি অম্বিকার, আপনারা দেখছেন Birds Lover Ambika YouTube channel. আর আজকে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম, সেটা হচ্ছে যে এই যে লাভবার্ডের হাঁড়িটা রয়েছে, আমি দেখব এর মধ্যে কয়েকদিন আগেই দেখেছিলাম যে একটা বাচ্চা ফুটেছিল, এখন দেখব কটা বাচ্চা রয়েছে, ঠিক আছে। আর যেহেতু বেশ কিছুদিন হয়ে গেছে, তা আমি এর ভিতরে যে সমস্ত নেস্টিং মেটেরিয়ালসটা আছে সেটাকে একবার চেঞ্জ করে দেবো। তা তার জন্য প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে হাঁড়িটা খুলে এর ভিতরে প্যারেন্টসটা আছে, ওর মা বাবারা এর মধ্যে ঢুকে আছে, এদিকে বার করতে হবে আগে। হাঁড়িটাকে আমি বাইরে বার করবো, এই দেখুন বেরিয়ে এলো, এই দেখুন বেরিয়ে এলো, ঠিক আছে। এখন আমি হাঁড়িটাকে বের করে নেবো। আপনারা যখন করবেন ঠিক এইভাবেই করবেন। ও, এ দুটো ডিম দিয়েছিল, দুটো ডিম দিয়েছিল, একটা ছোট্ট বেবি হয়েছে এই যে, ঠিক আছে। আর আমি একে দুটো আর দুটো নেস্টিং মেটেরিয়াল দিয়ে দেবো। নড়ছে এই দেখুন, এর ভেতরে এখন একটা ছোট্ট বেবি, এইটা কিন্তু হবে, এই যে নড়ছে ভিতরে, ঠিক আছে। আমি একটুখানি ছাড়ালাম। তা একটা ডিমের ভেতরে রয়েছে এই যে ছোট্ট, আর এটা আমি এখানে দুটিখানি নেস্টিং মেটেরিয়াল এটাকে চেঞ্জ করে দেবো। চলে তো নেস্টিং হিসেবে আমি এই যে কাঠের গুঁড়ো যেগুলো দিই সেগুলি আমি এখানে একটু দিয়ে দিলাম। দিয়ে আমি ডিমটা রেখে দেবো। এখানে দুটো ডিম দিয়েছিল, দুটোই ফাটা, এর ভিতরে বাচ্চাটাও রয়েছে, ও বেরিয়ে আসবে হয়তো আর কিছুক্ষণের মধ্যেই, হয়তো ঘন্টাখানেকের মধ্যেই ও বেরিয়ে যাবে। তা ঠিক আছে বন্ধুরা, আমি এবার ওর বাচ্চাটাকে ওর মায়ের কাছে ফিরিয়ে দিই।
তাহলে আমি মা বাবার কাছে ফিরিয়ে দিলাম বাচ্চা দুটোকে। দেখা যাক, যেটা আমি একটুখানি ছাড়িয়ে দেখানোর চেষ্টা করলাম সেখানটা কি হয়। তাহলে এই ভিডিওটা এইটুকুই। আর আমি পরবর্তী ক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আনছি, কারণ আমার পাখির ছোট্ট সেটআপেতে খুব মারাত্মক কিছু দুর্ঘটনা ঘটেছে, তা সেগুলো নিয়ে আমি খুব শিগগিরই ভিডিও আনছি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও আমি যে অভিজ্ঞতাটা শেয়ার করব তাতে করে অভিজ্ঞতাটা শেয়ার করার একটাই কারণ হচ্ছে যে আপনারাও সচেতন হয়ে যাবেন, এই ধরনের ঘটনা যাতে না ঘটে বা আমার মতো বিপদে আপনারা না পড়েন। আমি বলবো যে পরবর্তী যে ভিডিওটা আসছে সেটা অবশ্যই দেখতে থাকবেন। আপনারা আমার সব ভিডিওই দেখেন যারা বন্ধুরা, আমি অনুরোধ রাখবো যারা যারা পাখি প্রেমী আছেন, যারা পাখি ভালোবাসেন এবং পাখিকে আমার মতো ব্রিড করাচ্ছেন বা ব্রিডিং নিচ্ছেন, আমি সচেতনমূলক একটা ভিডিও আনবো। মানে আমি যেহেতু খুব বিপদে পড়েছি, আমার বহু ক্ষতি হয়ে গেছে ছোট্ট সেটআপে, তা আপনারাও যাতে এ ধরনের ক্ষতির মুখে না পড়েন সেই উদ্দেশ্যেই আমার ভিডিওটা আনা। ঠিক আছে, দেখতে থাকুন, নেক্সট ভিডিও আসছে, সেখানে আমার কী ধরনের কী ক্ষতি হয়েছে, কী কারণে কি হয়েছে না হয়েছে আমি সম্পূর্ণ ব্যাখ্যা দিয়ে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।